Hi friends, welcome back to my channel. আজকে যে রেসিপিটি শেয়ার করছি সেটা একটা অম্বল বা চাটনির রেসিপি। মাছের ডিমের বড়া তো আমরা সকলেই খেতে খুব ভালোবাসি। মাছের মানে কাতলা বা রুই মাছের ডিম যদি হয় তাহলে তো খুবই ভালো হয়। আর আজকে তৈরি করছি মাছের ডিমের বড়ার অম্বল। গরম ভাতের সাথে এইরকম একটা রেসিপি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। চলুন শুরু করা যাক। প্রথমে একটা পাত্রের মধ্যে মাছের ডিমটা নিয়ে নিলাম। এক এক করে তাতে কিছু জিনিস মিশিয়ে নেব। নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, হাফ চা চামচ আদা রসুন বাটা, 1/4 চা চামচ কালো জিরে আর 2 চা চামচ বেসন। মাছের ডিমটা এখানে ওজনে আছে 300 গ্রাম। নিয়ে নিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চা চামচ চিনি। এবার খুব ভালো করে একসাথে সব কিছু মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে সব কিছু মিশিয়ে নিয়েছি। এইবার কড়াইতে হাফ কাপ তেল দিয়েছি। আমি সর্ষের তেলে রান্নাটা করছি, আপনারা চাইলে রিফাইন্ড অয়েলও করতে পারেন। তেলটা গরম হলে এক এক করে বড়াগুলো ভেজে নেব। মাছের ডিম বা মাছ এই ধরনের রান্না সর্ষের তেলে করলেই কিন্তু খেতে ভালো লাগে। সর্ষের তেলেতে রান্না করলেই টেস্টটা ভালো হয়, তাই আপনারা চেষ্টা করবেন এই সমস্ত রান্নাগুলো সর্ষের তেলেই করার। লাল লাল করে মাছের ডিমের বড়াগুলো খুব ভালো করে ভেজে নেব। এবার একটা পাত্রের মধ্যে তুলে রাখছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর দিচ্ছি তেঁতুলের পাল্প। আমি 1 ইঞ্চ তেঁতুলকে জলের মধ্যে ভালো করে গুলে নিয়ে হাফ কাপ জলটাকে মিশিয়ে এর মধ্যে দিলাম। দিয়ে দিচ্ছি স্বাদ মতো হলুদ, স্বাদ মতো চিনি। দিয়ে খুব ভালো করে ফুটে উঠলে এবার মাছের ডিমের বড়াগুলো এর মধ্যে দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা এই সময় হাই করে দেব। খুব ভালো করে একবার ফুটিয়ে নেব। নুন মিষ্টির পরিমাণটা একবার আপনারা চেখে এই সময় দেখে নেবেন সব ঠিকঠাক আছে কিনা। ফুটে উঠলেই রেডি আমাদের মাছের ডিমের বড়ার অম্বল। তাহলে তৈরি হয়ে গেল তো মাছের ডিমের বড়ার অম্বল। আর তৈরি করতে মাত্র 15 থেকে 20 মিনিট টাইম লাগবে। তাহলে চটজলদি রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।